আলাইকুম, কেমন আছেন আমার ভক্তবৃন্দ দর্শকরা? আমি এই মুহূর্তে আসছি পিয়ারাছড়া গ্রামের পাশে, রাস্তার মাঝখানে একটি সুন্দর ব্রিজ। এখানে এখানে এসে আমি পাইলাম অল্প কিছু অপূর্ব স্নেহের দাদু ভাইদের দর্শন। সেই সুবাদে আমি দাদু ভাইদের সাথে পরিচয় হব, তাদের নাম শুনবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ ছন্দ মিলাইতে। হ্যাঁ দাদু, ওয়ালাইকুম আসসালাম। দাদু, কি নাম তোমার?
মোহাব্বত।
ভক্তি ভালোবাসিয়া তোমার প্রতি রইল আমার অনেক দরদ, তোমার সুন্দর নাম মোহাম্মদ।
মোহাব্বত, মাশাআল্লাহ।
এই পাশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদু, কি নাম তোমার?
দাদা, আমার নাম জাহিদ।
জাহিদ হাসান। তোমার প্রতি ভক্তি ভালোবাসায় আমি হয়ে গেছি আসান, তোমার সুন্দর নাম জাহিদ হাসান।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদু, কি নাম তোমার?
মোহাম্মদ।
তোমার ভক্তি ভালোবাসার ওজন অনেক তো, তোমার সুন্দর নাম লিখন।
ধন্যবাদ। কি গেল গা?
কি নাম তোমার? ওয়ালাইকুম আসসালাম। তোমার প্রতি রইল আমার ভক্তি ভালোবাসা অনেক গভীর, তোমার সুন্দর নাম কবি। ওকে, আল্লাহ হাফেজ।